ব্ৰহ্মপুত্ৰৰ উত্তৰে সোৱণশিৰি, ৰঙা নদী, জীয়া ভৰালী আৰু ধনশিৰি। ব্ৰহ্মপুত্ৰৰ দক্ষিণে মানাস, বেকী, আই, বুঢ়ীদিহিং, কপিলী। উফ, মনতে নাথাকে এইকেইটা, ধেৎ।
বেটা।
কি হ'ল বাবা?
আৰু কতদিন ট্রাই করবি তুই?
আরে বাবা, যেটালৈকে নাপাং কৰি থাকিম।
শালা, তোর এই কষ্ট গিটি এই সমাজখানে দেখা নাপায় কিয়?
কি হলতে আজি?
দেখা নাপায় কিয় একজন ছাবা কত কষ্ট করে একটা চাকরি পাবার কারণে?
আরে কিয় দেখা পাবা লাগে তে?
একজন মানুহে নিজের সারা লাইফ খরচা করিয়া সম্পত্তি জোগাড় করছে। কিন্তু ওয়ে বিচিরায় একটা 25-26 বছরের ছাওয়া এই সরু বয়সতে সিখিনিতকৈ বেশি সম্পত্তি জোগাড় করিয়া ওর বেটিক আনিয়া সুখত রাখক।
মানে আজিও গেছিল কাবাক চাবা?
আরে তুই কত, ইগো কি সম্ভব?
আরে বাদ দে না, হবো না পাছত কিবা একটা।
সবে টাকায় চায় বেটা, আজিকালি সবে টাকা চায়। মই তো ভাবং মই ভুলে করলুম তোক ভাল সংস্কার দিয়া। ভাল কেরেক্টারের কোনো দাম নাই। এইটোখান জাগাত তোর কাৰণে আপি চাইলুং, কাহয়ও নুপুছিল আপাগো ভাল না বেয়া, আপাগতের কেরেক্টার কেংকা, আপাগতে কি খায় কি না খায়, সব জনে তোর স্যালারিয়ে পুছিল।
আরে পুষিব তো বাবা, তুই খালি এই গোসা, कोई आपसे प्यार क्यों करेगा? এই গোটে মোর মোটিভেশন।
হইছে ও বেটা, এই হাসির মাজত কত দুখ লুকাবি আৰু? আজি ইটো কষ্ট করিয়া আছিস, মইহে দেখা পাই আছোং, তোর মাহে দেখা পাই আছে, আৰু ভগবানে জানে। কিন্তু যদি কুমাদিন তুই সাকসেসফুল হইস, এইখান শালা কুড়িয়া সমাজে কব তোর ভাগ্য ভাল আছিল, ওর কারণেহে চাকরি পাইলো।
আরে বাবা, বাদ দে না সমাজের কথা। মোক তো আজিকালি মানুহ সমাজের কামত ডাকাবাও বন্ধ করে দিছে। তাছে পায় পয়সা দিবা না পারিব।
আজি তক ডাকোয়া বন্ধ করে দিছে না? তুই যদি কুমাদিন চাকরি পায়া উমাক ডাকোয়া বন্ধ করে দিস, লগে লগে তোক অহংকারীর ট্যাগ দিব একটা।
এই তোর নোহা নোহা খালি হিকিতে কথা কয় থাকিস। একটাই কথা মনত রাখেক বাবা, कोई आपसे प्यार क्यों करेगा?
আরে দাদি, আজিহে মঙ্গলবার, এলাও 4 দিন আছে, শনিবার আহিবা।
নাই রে, মোর এলা শনিবারেও শান্তি নোহোয়া হইছে।
কিয়?
ইন্টাৰভিউৰ কাৰণে নাকি?
ওকে তো, যাৱাবাৰ তো প্ৰিলিমছ মেইনছ ক্লিয়াৰ কৰাৰ পাছত ইণ্টাৰভিউতে আটকিলো ঘণ্টাৰ।
দেই এইবাৰে ভাল কৰি দেখ মহাদেৱেৰ নাম লয়া।
আৰে ওৰে নাম লয়ে বাচি আছোং মই। কিংকা কিংকা জাগাৰ পাৰি যে উদ্ধাৰ কৰি আনিল প্ৰভুৱে মোক, সেইগো খালি ময়ে জানো।
দে তাহলে আমার পাৰি যদি কিবা সহায় লাগে কবি তই, খালি পইচা বাদ দিয়ে সব সহায় কৰিব পাৰিম।
কিন্তু মোক খাই পইচাই লাগে।
আরে ইন্টারভিউ পাস কর না, একবার চাকরি গেল তো এবার চাবি পয়সা।
আরে ভাই, ইন্টারভিউ যাবার কাৰণে তো পয়সা লাগে, জোতাই নাই মোর ফালসেয়া।
আমার আতার পানিত পিন্ধা জোতা আছে, নিবি?
তোর আতায় পানিত বহিয়া মোর ইন্টারভিউ লব?
হেই, এই টাইমত খেলা নকৰিস না, দাদি সিরিয়াস হয়ে আছে একদম।
আরে পরীক্ষার একদিন আগত গোটাই সিলেবাস ফিনিশ করিয়া পরীক্ষা দিয়া পাস হওয়া মানুহ আমি, লাইফত সিরিয়াস হম নাকি? হ্যাঁ,
ওর কারণে তো আজি এই গতি আমার।
একদম ঠিক কৈছ।
দেখ দাদি, মই এলা যাং, অল্প কাম আছে মোর।
যাহ দে, ময়ো যাং আর।
ময়ো যাং তাহলে।
তাৰ পিছত কি হৈছিল?
তাৰপিছত বোলে ছাৰে কৈছে যে আমি নিজৰ ল'ৰা ছোৱালীৰ যত্ন নলওঁ। ছাৰ, আপুনি মাতিছিল?
এখেতৰ লগত কথা পাতাচোন।
নমস্কাৰ ছাৰ। নমস্কাৰ ছাৰ, মই আপোনাক কৈছিলো যে যদি আমাৰ ল'ৰাটোৱে কিবা এটা নাপাৰে তাক কোবাই কোবাই হলেও শিকাব, কিন্তু আজি 6 মাহে হ'ল, তাৰ একো ইম্প্ৰুভমেণ্ট নাই। সি কেৱল ভয় কৰে ভয় কৰে। আমি চেষ্টা কৰি আছো, কিন্তু আপুনি নিজৰ ফালৰ পৰা চেষ্টা বাদ দি আমাক কয় যে বাৰে বাৰে, মানে নহয়। আপুনি এইটো নাভাবিব যে আমি নিজৰ ল'ৰা ছোৱালীৰ দায়িত্ব নলওঁ বা যত্ন নকৰোঁ, মাত্ৰ কামৰ বাবেহে অলপমান সময় দিব নোৱাৰো, সেইকাৰণেই প্ৰাইভেট স্কুলত দিছো। প্ৰাইভেট স্কুল বুলি খালি কমপ্লেইনে দি থাকিলেতো নহ'ব, নিজৰ ল'ৰা ছোৱালীক অলপমান সময়ো দিব লাগিব। সেইটো হয়, কিন্তু আপুনি বোলে কৈছে আমি নিজৰ ল'ৰা ছোৱালীৰ যত্ন নকৰো। খালি কোবাই কোবাই দুইটা কিতাপ আনি দিলে, ভাল ভাল ৰঙীন কাৰ্ড আনি দিলে সেইটো যত্ন নকয়। কেতিয়াবা সি পৰীক্ষাত কম নম্বৰ পালে নিজেই তাৰ লগত বহি কৈছেনে মৰমেৰে যে আহাবাৰ ভাল কৰিবি বুলি? কেতিয়াবা তাক কৈছে নেকি যে তোমাৰ বেয়া ৰিজাল্টৰ যিখিনি দায় তুমি, ঠিক সেইখিনিয়ে দায়ী মই নিজেও?
আচ্ছা আচ্ছা, হ'ব। এতিয়া আপুনি পাৰিলে ঘৰত যাওক, আমি মেটাৰটো চাই আছো। হা।
অ'কে ছাৰ, হ'ব।
অলপ ভালকৈ কথা ক'ব লাগে, সিহঁতৰ ফিচেৰে আমাৰ স্কুলখন চলি আছে।
আৰে ছাৰ, প্ৰাইভেট স্কুল বুলি সকলো সময়তে কমপ্লেইন কৰিলে কেনেকৈ হ'ব কওকচোন? দিনত 5টা বা 6টা ক্লাছ কৰাৰ পিছত পৰীক্ষাৰ প্ৰশ্ন বনোৱা, পৰীক্ষাৰ বহি চোৱা, এক্টিভিটি কৰোৱা, ইমানখিনি কৰাৰ পিছতো যদি বাৰে বাৰে কমপ্লেইন আহি থাকে, আমি মানসিকভাৱে কেনেকৈ শান্তিত থাকিম?
আচ্ছা, হ'ব। এতিয়া যোৱা ক্লাছত।
হ'ব স্যার।
আহারে, ইলেকশন শেষ হইল রে ভাই, এখন কি কইরা খামু? আমার গতর কয়দিন থাইকা জমজমাইতাছে।
মররে ভাই, মন টন সেই খারাপ।
যদি মাসে মাসে ইলেকশন আইতো রে ভাই, কতই যে ভালো হইতো।
হেই হারামজাদা, ওইটা আর সম্ভব নাকি?
কি আর কমু রে ভাই, এই 15-20 দিন থাইকা এক পয়সাও খরচ হয় নাই। বাজারে আসলি চা, বিড়ি, শিকড় বেগটি ফ্রি।
হয় রে, কয়দিন খাইলেন কিছু? খালি কি খাসি, পকেট ভর্তি করি বাড়িতে নিয়ে গেছি।
ওই জমা গুন্নাও শেষ হইল রে ভাই। এখন যে কি কইরা চলমু, আর জ্বালায় বাঁচি না। যা পয়সা পাতি কামাই করছিলাম, অন্যাও শেষ।
হয় রে, এই কয়টা দিন কি গমগমা চললেন। চা, মিষ্টি, পারাটা, সিংড়ে, কত কিছু খাইলেন। শালা ভোট বেড়াইছে থাকি কাইও একটা বিড়িও খোয়ায় না।
এ বেটা ছাওয়া, আরো দেহি মানষে এখন দেহিলে গাইল পাইরা থুইয়া যায়।
গাইল পারবে নহয়, ভোটর দ্বারে যে টেহা খায়া বসছিলু মনে আছে?
মন কয় ওরা আমাক ভোট দিল নি। ব্যক্তি আসিল পয়সা খাওয়ার ধান্দায়।
যাই হোক, কয়দিন গরিবত থাকি অল্প পারমিশন পাইছিলেন, ফির না গরিব হইয়া গেলেন।
হয় রে ভাই, এই গরিবের দুঃখ কেরা বুঝবো?
এ, মুই শুনলুম তোর দাদারা বলে সেই ধনী আছিল।
আঙ্গর বংশ হেইরুম ধনী আছিল। সাত পুরুষ বইসা খাইলেও বলে ফুরাইতো না।
তাইলে ফির তোমরা ফকির হইছেন কে?
ওই যে কইলাম না, সাত পুরুষ বইসা খাইলেও ফুরাইব না। আমার বাবা যায়া আট পুরুষে জন্ম নিছে। এই খাচ্চর গুন্না সাত পুরুষ ধইরাই বইসাই খাছিল।
তোরটা তো মানায়, মোর আরো থাকিও নাই। মনের আমার বাপ দুনিয়ার সম্পত্তি করছে, আর মক বিষ খাওয়ার পয়সা দেয় না।
বাই বাই পাই না রে, আমরা কি ধরনের গরিব? পকেটে পয়সাও নাই, আবার না খায়াও মরি না। রেগুলার খরচও আবার চইলাই আছে। পকেট কিন্তু ফাঁকা। দিশায় পাই না আমরা কোন শ্রেণীর গরিব।
এটা কিন্তু মোর কলজের কথা কছিস। কি যে জীবন নিয়ে জন্ম নিছি, দুনিয়ার জ্বালা জীবনত। ছোটবেলা পকেটত পয়সা না আছিল, কিন্তু জীবনত শান্তি আছিল। এলা বড় হছি, পকেটত পয়সাও নাই, শান্তিও নাই।
ওই পাড়ার শুকুর বাইয়ে ভালো করছে, বিয়া করছে, হসুর বাড়িতে থাইকা টোটো কিনা দিছে, টোটো দিয়া কামাই কইরা বিন্দাস খাইতাছে। আর আমার বাপ বিয়া তো দিবই না। এই ঠাটা পড়া রইদে আমাক কয় গরুটাক অল্প ঘাস খয়া নিয়ে আয়গা। হমন্দির পোলাকে এত কইলাম, রইদটা অল্প কমবার দেও, কেরা কার কথা হুনে।
ও, তুই গরু ঘাস খয়বের দিয়ে তুই এতে বসি আছিস, আর মক দিয়ে তুই টাইম পাস করে আছিস।
এই গাঁয়ে টাইম পাস করার মতো তুই আছাস, আর ব্যক্তি তো কামে বিজি।
গুতি সোজা করি দিম। মোর কি কাম নাই নাকি?
আছে, মানুষের মাঝে কিবা করে নাড়াই বাজে দেওয়া যায়, ওইটাই তো তোর কাম।
এই দুই সতীন একঠাই বসলে খালি তোমার কাজিয়ে লাগে রে।
এই নেতর খালি ঠেঙত পাড়ায়, ওক ঘুরাবে নহস তা কি করবো?
দেশত লাগছে যুদ্ধ, তার এক জ্বালা, আর তোমার ফির আরেক জ্বালা। হয় রে ভাই, এই বয়সে যে কি কি দেখলাম, নোটবন্দি দেখলাম, লকডাউন দেখলাম,
RCB IPL-ত না জেতাটাও দেখিলাম, ভূমিকম্প, tsunami, mock drill, black out, এলা খালি ডাইনোসরটা দেহা বাকি আছে।
একদম সত্যি কথাই কছিস, আমার জেনারেশনের উপরে এত চাপ পড়ছে রে, আরো যে কত কিছু দেখমু।
আচ্ছা, তুই ফির হঠাৎ করি কোথায় আসলো?
আসলুং তোমার এতে অল্প টাইম পাস করবের। কে কইলাম না তোর এনে বেগকে টাইম পাস করবার আইসে।
হারামজাদা।